সময়ের সাথে তাল মিলিয়ে মানুষ হতে চায় স্লিম বা শুকনো দেহের অধিকারী। এতে খাদ্যাভ্যাসের পরিবর্তনের পাশাপাশি ঔষধের উপরও বাড়ছে নির্ভরতা। তথ্য বলছে, ২০২৮ সালে এই ধরনের ওষুধের বাজার পৌঁছাবে ১৩১ বিলিয়নের ঘরে। তাই শুকনো হবার ওষুধের উৎপাদন এবং গবেষণায় বিনিয়োগ বাড়াচ্ছে প্রতিষ্ঠানগুলো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিশ্বব্যাপী বাড়ছে ওজন কমানোর ওষুধের ব্যবহার। ২০২৩ সালে বিশ্বব্যাপী এই ধরনের ওষুধে ব্যয় করা হয়েছে ২৪ বিলিয়ন ডলার। ২০২৮ সাল নাগাদ এই ওষুধে ব্যয় পৌঁছবে ১৩১ বিলিয়নে। মর্গান স্ট্যানলি বলছে, ২০৩৫ সালে ৯% যুক্তরাষ্ট্রের অধিবাসী কোনো না কোনো ওজন কমানোর ওষুধ ব্যবহার করবে। প্রায় সব ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানই এ নিয়ে কাজ করছে। তবে ভালো মানের এসব ওষুধের নাগাল শুধুমাত্র ধনীরাই পাচ্ছে। আর শুকনো শরীরের প্রতি বিশ্বের সবার নজর। যে যত শুকনো তার তত গ্রহণযোগ্যতা। সুইডেনের লুন্ড ইউনিভার্সিটি এবং যুক্তরাষ্ট্রের কর্নেল ইউনিভার্সিটির জরিপ বলছে, সমযোগ্যতা এবং অভিজ্ঞতা নিয়েও একই পেশায় মোটাদের তুলনায় শুকনো মানুষের বেতন বেশি। চাকরির বাছাইয়ের ক্ষেত্রেও উন্নত দেশগুলোয় শুকনো শরীরের প্রতি প্রাধান্য দেওয়া হয়। বিশেষজ্ঞদের ভয়, এ ধরনের ওষুধের ব্যবহারে সমাজে বাড়বে বৈষম্য। ব্যবসায়িক সম্ভাবনা থাকায় ২০২৯ সালের মধ্যে ১৬ ধরনের নতুন ওজন কমানোর ওষুধ বাজারে আসবে। ২০৩১ সাল নাগাদ যার বাজার পৌঁছবে ২০০ বিলিয়নে। Nusrat Moumi, Channel 24।